নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো আমি আজকে অনেক দিন বাদে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। এটাও বিনা মশলার তরকারি হবে। এটা আমাদের জন্য, বরমশাইয়ের জন্য না। দেখো আমি আলু নিয়েছি, ফুলকপি, গাজর, বেগুন, আর এটা আছে মিষ্টি আলু। তো আমি এইসব দিয়ে, আর এখানে আছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এটা পালং শাক। তো বরমশাইয়ের পালং শাক খাওয়া বারণ আছে, যার জন্য আমাদের পালং শাক আনাই হচ্ছে না। তো অনেকদিন বাদে আমি পালং শাকটা নিলাম। এটা বরমশাইকে দেবো না, আমি আর শাশুড়ি মা খাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। এটা কিন্তু বিনাই বিনা মশলাই হবে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। দেখো কড়াই কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। অল্প তরকারি আমি একই ফোড়নে রান্না করব। দেখতেই পাচ্ছ একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন পাঁচফোড়ন পুড়ে গেলে আমি দিয়ে দেব এই পাঁচমিশালি সবজিটা। তো সবজিটা দেওয়ার পরে আমি অল্প একটু লবণ দিয়ে সবজিটাকে ভালো করে কষে নেব। সবজিটা আমি ঢেকে ঢেকে কষে নেব, ঢেকে দেবো এক মিনিটের জন্য। দেখো তরকারিটাকে আমি এক মিনিট হয়ে গেছে ভেজে নিয়েছিলাম। এখন আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়েও আমি ভালো করে আর এক মিনিট তরকারিটাকে কষে নেব। তো দেখো আমার সবজিটাকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন শাকগুলো দিয়ে দেব। তো দেখো আমি শাকটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তখন অল্প নুন দিয়েছিলাম, এবার পরিমাণ মতন নুন নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো জল, অল্প একটু জল দেবো, তরকারিতে জল গলেছে ঘেটে।
এবার আমি দু মিনিটের মতন ঢেকে দেব। দেখো দু মিনিট হয়ে গেছে, তরকারি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধু বন্ধুরা আমার কিন্তু পুরোই পুরোই বিনা মশলার তরকারি। একটু দানা মশলা দেব, দেখো একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস এটাই যাবে মশলার মধ্যে, আর কিছুই নেই। আর দু মিনিট ঢেকে দেব। তো দেখো ঘ্যাট আমার প্রায় হয়ে গেছে। এবার আমি কুচনো ধনে পাতাগুলো দিয়ে দেব। অনেকই সাধারণ রান্না বন্ধুরা, তোমরা জানি না তোমরা কে কেমন রান্না করো, দেখি তো মোবাইলে শুধু ভরে ভরেই মশলা। আমিও মশলা ব্যবহার করি, কিন্তু ততটা আমি মশলা ব্যবহার করি না। আমি তো কাজু কিশমিশ মোটেও ব্যবহার করি না। তো বন্ধুরা আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আলু আমার গলেই গেছে, দেখতে পারছো, দেখো আলু কেটেও গেছে। এই এই তরকারিটা বরমশাইকে দেবো না, শুধু আমি আর শাশুড়ি মাই খাবো। তো এক্ষুনি আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো তরকারিটা নামিয়ে নিলাম, এবার আমি গামলাতে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার এই সাধারণ রেসিপি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে। দেখো তো আমার রান্না হয়ে গেছে, বিনা মশলার ঘ্যাট আমার হয়ে গেছে বন্ধুরা। তো চলো এখন পরিবেশন করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো দেখো এখানে একশো গ্রাম চিংড়ি মাছ আছে, এটা কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এইখানে আছে কুমড়ো আর ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কা। দেখো একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর দুটো গোটা নিয়েছি। এটা বরমশাইয়ের জন্য রান্না হবে। অনেক দিন হয়ে গেছে, দশ দিন আর উনি পারলো না। তো একশো চিংড়ি মাছ এনে বলল যে আমাকে একটু রান্না করে দাও। তো আমি নাও বলতে পারলাম না, যেহেতু উনি অনেক ভালো মাছ মাংস খায়, সে মানুষ না খেয়ে খেয়ে আছে, বিনা লবণে বিনা মশলায় বিনা মাছ কিছুই খাচ্ছে না। তো এই একশো গ্রাম মাছ দিয়ে আমি এই পাঁচশো কুমড়ো রান্না করব। অনেক অল্প তেলে, অনেক অল্প লবণে খুব যত্ন করে ওনাকে রান্না করে দেবো আমি। তো চলো রান্না করে নিই। দেখো আমি এই মাছটাকে ব্যাস এইটুক লবণ দেবো মাছে, আর হলুদ দিয়ে দেবো। এবার আমি মাছটাকে মেখে নেব। এসব একসাথেই মেখে নিই। শাশুড়ি মা একটু উল্টো পাল্টা চিংড়ি মাছটা কেটে দিয়েছে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতেও তেল দিয়ে দিই। মাছটা ভাজতেই যেটুক তেল নেব, তাছাড়া আর নেব না। তো দেখতেই পারছো কত অল্প তেল দিয়েছি। চিংড়ি মাছটা অল্প তেলে ভাজা হয় না। তো চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। অল্প তেলে খুবই কষ্ট হয় রান্না করতে। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছে জল দিয়ে দেব। অনেকটা জল দিয়ে দিলাম। আগে তরকারিতে জল হলে বরমশাইয়ের খুব রাগ হয়ে যেত, এখন এ তরকারি তরকারিতে উনি ঝোল ঝোলই রান্না করতে পারে, করতে বলে আমাকে, কেননা মাছের গন্ধ খাবে, মাছ তো খাবে না। তো আমি এখনে হলুদ দিয়ে দেব। আর দেখো এই ছোট্ট চামচের এক চামচই লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটা একটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বলো কিছু বলবে? আমার একটা দেওর আমাকে দেখেই বলে কি হলো। তো আমি জলটাকে দু মিনিটের মতন জাল হতে দেব। তো এক মিনিট হয়ে গেছে, দেখো জলে আমার জালও উঠে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি আবার তিন মিনিটের মতন ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে। তো তরকারিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি লঙ্কা টঙ্কা একদম ভেঙে দেব না, শুধু একটা লঙ্কা চিড়ে দিলাম, তাই ব্যাস।
তো কুমড়ো এখনও গলেনি, অল্প অল্প লবণে রান্না করলে কুমড়ো টুমড়ো গলতে অনেক দেরি হয়, সবজি গলতে খুবই কষ্ট হয় আমার এইভাবে রান্না করতে। বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার বরমশাইয়ের তরকারিটা যদি তোমার ভালো লাগে, তোমাদের সবার ভালো লাগে, একটা লাইক অবশ্য করো। তো দেখো এখন আমি এখন আমি তরকারিটা নামিয়ে দেব। এখন ফোড়ন দিয়ে দেব তরকারিতে। এবার দেখা যাচ্ছে অল্প অল্প গলেও গেছে, তো নামিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, তেল অল্প দেব, ব্যাস এটুকুই তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, রাঁধুনি দিয়ে দিলাম। এই তেল আমি কড়াইতে তুলে তরকারিতে তুলে তুলে কিছুই দেব না, সোজাই আমি তরকারিটাই দিয়ে দেব। আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। ব্যাস, এবার আর দু মিনিট আমি তরকারিটাকে ফুটিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছ টাছ কোথাও দেখা যাচ্ছে না, শুধু কুমড়ো আর ঝোল। মাছ খাবে না, মাছের শুধু গন্ধটাই খাবে বরমশাই। তো দেখো মাছের একশো গ্রাম চিংড়ি মাছের তরকারি আমার হয়ে গেছে, বরমশাইয়ের তরকারি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কেমন ঝোল, একদম অল্প লবণে অল্প তেলে কিভাবে রান্না করেছি দেখতেই পারছো। এইভাবে রান্না করতে কিন্তু অনেক অতটা সহজ না, বেশি তেল মশলা দিয়ে রান্না করাটাই সহজ, কিন্তু এইভাবে খুবই কষ্ট হয় বন্ধুরা রান্না করতে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। তো দেখো রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বরমশাইয়ের তরকারি হয়ে গেছে। এবার বরমশাইকে আমি পরিবেশন করে দেব। এই তরকারি তোমাদের দেখার মতনও না, তোমাদের পছন্দ হবে না। দেখো দূরে দূরে কোথাও মাছ দেখা যাচ্ছে না, শুধু কুমড়ো আর ঝোল দেখা যাচ্ছে। মাছের গন্ধই নেবে বরমশাই। তো কিছু করার নেই, আমাকেও সেইভাবেই রান্না করে দিতে হয়। তো বন্ধুরা চলো পরিবেশন করি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি বরমশাইয়ের তরকারি রান্না হয়ে গেছে। বরমশাইকে পরিবেশনও করে দিয়েছি। থালের থালে তো লবণ দেবো না, ওনার লবণ খাওয়া বারণ আছে। তো বরমশাইয়ের এই সাধারণ ছোট্ট একটা রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সবাইকে দুপুর শুভ দুপুর জানাই, সবাই ভালো থাকো। তো ভিডিও ভিডিওটা এখানেই রাখছি, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমার ঘ্যাট রান্না হয়ে গেছে, বিনা মশলার ঘ্যাট। তো এটা আমি আর শাশুড়ি মা খাবো দা, তো আমি পরিবেশন করে দিয়েছি। তো দেখো গরম গরম ঘ্যাট, গরম ভাত, সাথে আছে কাঁচা লঙ্কা, লবণ। তো খাওয়াটা তো ভালোই হবে, ঘ্যাট খেতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই দুপুরের এই সাধারণ রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো সবাইকে জানাই শুভ দুপুর।